সফলতাকে সঙ্গে নিয়েই বৃশ্চিক কিন্তু 2024-এ শুরুটা করবে। তার কারণ একাদশে কেতুর অবস্থান থাকছে, কোথাও গিয়ে পঞ্চমে রাহুর অবস্থান বৃশ্চিকের ক্ষেত্রে থাকছে, তো একটা সফলতার জায়গা থেকেই কিন্তু বৃশ্চিক 2024টা শুরু করবে। কিন্তু জানুয়ারি 2024 এক্সেপশনালি বৃশ্চিকের কিন্তু কিছু প্রবলেমসের জায়গা সেটাও কিন্তু থাকবে। কোন কোন জায়গায় প্রবলেম থাকবে সেটা নিয়ে কিন্তু ইন ডিটেল আলোচনা করব, নক্ষত্র ভিত্তিক আলোচনা করব। জানুয়ারি 2024-এ বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের সাপেক্ষে কোন জায়গাগুলোতে আপনারা একটু সুবিধা পাবেন, কোন কোন জায়গাগুলোতে আপনাকে কিন্তু একটু প্রবলেমের জায়গা সেটা কিন্তু তৈরি করে রেখে দেবে। চলুন দেরি না করে আলোচনাটা শুরু করি, কিন্তু তার আগে বলে দিই 2024 বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের প্রধান যে জায়গাটা সেটা হচ্ছে তাদের রাগকে কিন্তু জানুয়ারি 2024-এ ভীষণভাবে কন্ট্রোল করা উচিত। শুরুতেই এই কথাটা বলে রাখলাম, তারপরে আমি যুক্তিযুক্তভাবে ব্যাখ্যাটা বুঝিয়ে দিচ্ছি যে কেন রাগকে কন্ট্রোল করা বৃশ্চিক রাশির জন্য 2024-এর জানুয়ারিতে কিন্তু ভীষণভাবে প্রয়োজন থাকছে। নমস্কার, জয় মাতারা। প্রথমেই বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন সাপেক্ষে জানুয়ারি 2024 তাদের হেলথের জায়গাটা একটু বলে দিই। দেখুন, লগ্নপতি দ্বিতীয়ভাবে অবস্থান করছে এবং দ্বিতীয় পতি আপনাদের ষষ্ঠে চলে যাচ্ছে, তার মানে দ্বিতীয় ষষ্ঠের এখানে কিন্তু একটা ইন্টারচেঞ্জ থাকছে। সেক্ষেত্রে অবশ্যই বৃশ্চিককে বলতে পারি যে বৃশ্চিকের কিন্তু হেলথ রিলেটেড বেশ কিছু পুরনো রোগ ভোগ থেকে বৃশ্চিক কিন্তু মুক্তি পাচ্ছে। কিন্তু যেটা থাকছে সেটা হচ্ছে, দেখুন, দ্বিতীয় আপনাদের দশমপতি রবি সেও আপনার দ্বিতীয়ভাবে অবস্থান করছে, পঞ্চমে রাহুর অবস্থান কিন্তু থাকছে। তার মানে বৃশ্চিককে এখনো কিন্তু কিছুটা সময় পায়ের নিচের অংশের ব্যথা যন্ত্রণাজনিত সমস্যা এখানে কিন্তু ভীষণ ভীষণ ভাবে ডিস্টার্ব সেটা কিন্তু করতে পারে। এই পায়ের ব্যথা যন্ত্রণা নিয়ে বৃশ্চিক কিন্তু জানুয়ারি 2024 একটু সচেতন থাকার চেষ্টা করবেন। বাইক, গাড়ি, চোট আঘাত সমস্যা থেকে কিন্তু একটু এড়িয়ে চলার বৃশ্চিককে করতে হবে, না হলে পায়ের নিচের অংশে কোনো ব্যথা যন্ত্রণা বৃশ্চিক কিন্তু এই মুহূর্তে পেতে পারে। দ্বিতীয়ত, রাশির ওপরে অবস্থান করছে বুধ এবং সেই বুধের ওপর কিন্তু শনির একটা দৃষ্টি রয়েছে। তার মানে বৃশ্চিককে এই মুহূর্তে নতুন করে নার্ভের কোনো সমস্যা কিন্তু একটু ডিস্টার্ব করতে পারে, বা বারবার করে কিন্তু টনসিলে ব্যথা যন্ত্রণা জনিত সমস্যা, সর্দি কাশি জনিত সমস্যা বৃশ্চিককে কিন্তু জানুয়ারি 2024 একটু প্রবলেমসের জায়গা তৈরি করে দিতে হবে। মানসিক দিক থেকে কিন্তু অনেকটা কনফিডেন্স আপনি থাকবেন, তার কারণ 15 তারিখ পর্যন্ত রবি আপনার দ্বিতীয়ভাবে অবস্থান করছে, তারপরে সে আপনার তৃতীয় চলে যাচ্ছে। তার মানে মানসিক জায়গা থেকে একটা কনফিডেন্সের জায়গা কিন্তু বৃশ্চিকের ভালো রকম থাকছে এবং মানসিক একটা স্ট্রেংথ, কিছু মানসিক ক্ষেত্রে কিছু উন্নতির জায়গা বৃশ্চিকের কিন্তু অনেকটা এনার্জেটিক আপনি কিন্তু জানুয়ারি 2024 অবশ্যই অবশ্যই থাকতে পারছেন। এখানে কিন্তু কোনো সন্দেহের জায়গা বৃশ্চিক রাশি লগ্ন সাপেক্ষে নেই। এবং দেখুন, ষষ্ঠভাবে বৃহস্পতির অবস্থান আপনাকে অন্যান্য হেলথ পার্টের জায়গা থেকেও কিন্তু বেশ কিছুটা এগিয়ে রাখছে, কিন্তু যে যে জায়গাগুলো বললাম বৃশ্চিককে কিন্তু সেই জায়গাগুলো একটু সচেতন জানুয়ারি 2024 অবশ্যই অবশ্যই থাকার চেষ্টা করবেন। এখানে একটা কথা বলে দিই, পঞ্চমে রাহুর অবস্থান থাকছে, তার মানে বৃশ্চিককে এই মুহূর্তে তাদের সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গাতেও কিন্তু একটু সচেতন থাকতে হবে। সন্তান কোনো না কোনো ভাবে কিন্তু অসুস্থ হয়ে যাওয়া বা তার অসুস্থতার পরিমাণ বৃদ্ধি হওয়ার সম্ভাবনা বৃশ্চিক রাশি সাপেক্ষে জানুয়ারি 2024 অবশ্যই অবশ্যই থাকবে। সন্তানের সঙ্গে কিন্তু মতের কোনো জায়গায় একটু অমিল বা সন্তানের মন মানসিকতাতেও কিন্তু কিছু প্রবলেমসের জায়গা বৃশ্চিক দেখতে পারেন জানুয়ারি 2024-এ। এছাড়া যদি বলতে হয়, রাশির ওপর শনি যখন ফোর্থ হাউস থেকে দশম দৃষ্টি দিচ্ছে, তার মানে মায়ের শরীর স্বাস্থ্যের দিকে বৃশ্চিককে এই মুহূর্তে একটু সচেতন থাকতে হবে। মায়ের হেলথ পার্টে যদি কোনো প্রবলেম হয় তাহলে কিন্তু ইমিডিয়েট কোনো ডক্টরের পরামর্শ নিয়ে নেওয়াটাই কিন্তু উচিত। তবে পিতার হেলথের জায়গা এবং অন্যান্য পারিবারিক মানে ফ্যামিলির শরীর স্বাস্থ্যের জায়গা কিন্তু মোটের ওপর বেস্ট রেজাল্ট দিচ্ছে। দেখবেন পিতার আগের থেকে কিন্তু এই মুহূর্তে শারীরিক ডেভেলপমেন্টের জায়গা বেশ কিছুটা বেটার সেটা কিন্তু থাকবে। এবার চলে আসি আপনাদের পার্টনারের শরীর স্বাস্থ্যের জায়গা। হ্যাঁ, পার্টনারের শরীর স্বাস্থ্যের জায়গাতেও কিন্তু বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষের কিছুটা হলেও কিন্তু শান্তির একটা জায়গা থাকছে, কারণ এই মুহূর্তে আপনার পার্টনারের হেলথের জায়গায় একটা ইমপ্রুভমেন্ট থাকবে, তার মন মানসিকতার কিন্তু একটা ইমপ্রুভমেন্ট আপনি অবশ্যই অবশ্যই লক্ষ্য করতে পারেন। এবং পার্টনারের পুরনো কোনো রোগ ব্যাধির কিন্তু খুব প্রপারলি একটা ট্রিটমেন্ট সেটা কিন্তু আপনি এই মুহূর্তে অবশ্যই অবশ্যই করাতে পারেন। তবে পার্টনারেরও কিন্তু কিছুটা পায়ের নিচের অংশে কিছু সমস্যা কিন্তু এখানে তৈরি হতে পারে। জানুয়ারি 2024 আমি বলবো বৃশ্চিকের পার্টনারের শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু বিশেষ দুশ্চিন্তাকারক কোনো জায়গা সেটা কিন্তু থাকছে না। এখানে দুটো একটা কথা বৃশ্চিককে বলে রাখি। দেখুন, প্রথমেই যদি আমি বৃশ্চিককে বলতে যাই তাহলে বৃশ্চিকের কিন্তু জানুয়ারি 2024 পায়ের নিচের অংশে একটা ব্যথা যন্ত্রণা থাকলো, নার্ভের সমস্যা থাকলো। সন্তানের ক্ষেত্রটা কিন্তু বৃশ্চিককে 2024-এর জানুয়ারি অত্যন্ত অত্যন্ত কিন্তু সতর্কতা ভাবে সেটা কিন্তু পার করা উচিত। একটু নক্ষত্র ভিত্তিক আপনাদেরকে বলে দিই। দেখুন, প্রথমেই বলে দিই বিশাখা নক্ষত্রের ক্ষেত্রে, বিশাখা নক্ষত্রে যেটা হতে পারে সেটা হচ্ছে ডাইজেস্টিভ ট্র্যাক কিছুটা সমস্যা করতে হবে, হজম জাতীয় সমস্যা কিন্তু বিশাখা নক্ষত্রের হওয়ার সম্ভাবনা জানুয়ারি 2024 থাকছে। আর আরেকটা জায়গা থাকছে, যদি বিশাখা নক্ষত্রের মানুষের কারোর কিন্তু থাইরয়েড রিলেটেড কোনো সমস্যা থাকে, সেই সমস্যা একটু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা বিশাখা নক্ষত্রের কিন্তু থাকবে। এবং মায়ের শরীর স্বাস্থ্যের জায়গা এবং পিতার শরীর স্বাস্থ্যের জায়গা কিন্তু বিশাখা নক্ষত্রের মানুষ বেশ কিছুটা ইমপ্রুভমেন্ট সেটা কিন্তু লক্ষ্য করতে পারবেন। সন্তানের স্বাস্থ্য নিয়ে কিন্তু বিশাখাকে একটু দুশ্চিন্তার জায়গায় জানুয়ারি 2024 অবশ্যই অবশ্যই কিন্তু রেখে দিচ্ছে। অনুরাধা নক্ষত্রে নতুন করে কিন্তু নার্ভের কোনো সমস্যা তৈরি হতে পারে, দয়া করে এই জায়গাটায় কিন্তু একটু সচেতন থাকবেন। যদি কোনো এরকম নার্ভ রিলেটেড সমস্যা হয় প্রপারলি কোনো ডক্টরের ট্রিটমেন্ট অবশ্যই করিয়ে নেওয়ার চেষ্টা করবেন। অনুরাধা নক্ষত্রের মানুষকে বলে রাখি, চোখের কোনো সমস্যা কিন্তু জানুয়ারি 2024 হতে পারে এবং চোখ নিয়ে কিন্তু একটুখানি আপনাকে হয়তো অসুবিধার মুখে পড়তে হতে পারে। চোখে বিভিন্ন রকম সমস্যা, চোখে কোনো অ্যালার্জির প্রবণতা বৃদ্ধি পাওয়া, এটা কিন্তু অনুরাধা নক্ষত্রের ক্ষেত্রে জানুয়ারি 2024 একটু বেশি থাকছে। তবে অনেকটাই আপনি কিন্তু পার্টনারের হেলথের দিক থেকে অনেকটা ইমপ্রুভমেন্ট আপনি কিন্তু জানুয়ারি 2024 পাবেন। সন্তানের ক্ষেত্রে বা যদি আপনার মানে দুটি সন্তান হয় সেক্ষেত্রে দ্বিতীয় সন্তানের কিন্তু শারীরিক ক্ষেত্রে কিছুটা অসুবিধার শিকার অনুরাধা নক্ষত্রের মানুষের হওয়ার সম্ভাবনা জানুয়ারি 2024 একটু বেশি থাকছে। যারা কিন্তু জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষ তাদেরকে বলবো টনসিলের কোনো সমস্যা, মুখের ভেতরের কোনো সমস্যা এবং কোনো না কোনো কারণে কিন্তু একটু অ্যারোগেন্সের জায়গা কিন্তু জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষের একটু বেশি থাকতে পারে। যে কোনো ব্যাপারে কিন্তু ছোট জিনিসকে একটু বড় করে রিয়াকশন জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষ করতে পারেন, জায়গাটা থেকে একটু সচেতন থাকবেন। পায়ের নিচের অংশে কোনো ব্যথা যন্ত্রণা পাওয়ার জায়গা কিন্তু জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষের থাকবে এবং জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষ হলে এই মুহূর্তেও কিন্তু আপনার নার্ভ রিলেটেড কিছু সমস্যা, ঘাড়ে ব্যথা যন্ত্রণার মতন কোনো সমস্যা তৈরি হতে পারে। এই জায়গাগুলো কিন্তু প্রপারলি ট্রিটমেন্ট জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষের কিন্তু বিশেষ করে প্রয়োজন জানুয়ারি 2024। বৃশ্চিক রাশি আশা করছি যদি একটুখানি সতর্ক আপনারা থাকতে পারেন তাহলে আপনারা কিন্তু হেলথ রিলেটেড জায়গায় বড় কোনো অসুবিধার সম্মুখীন হবেন না, বরং কিছুটা বেটারমেন্ট জায়গা থেকেই কিন্তু আপনি শুরু করতে পারবেন জানুয়ারি 2024-কে। কর্মের জায়গায় চলে আসে। হ্যাঁ, প্রথমেই একটা কথা দিয়ে কিন্তু শুরু করলাম যে কর্মের জায়গায় একটা সফলতা দিয়েই কিন্তু বৃশ্চিক 2024 বছরটাকে শুরু করছে। কিন্তু এখানে একটা আমি একটা স্টার মার্ক করেছিলাম, সেটা হচ্ছে রাগের জায়গা। দেখুন জানুয়ারি 2024 কর্মক্ষেত্রে নিজের রাগ, নিজের ইগো, নিজের অ্যারোগেন্স, এই তিনটাকে কিন্তু ভীষণ করে বৃশ্চিককে কিন্তু কন্ট্রোল করে রাখতে হবে। কারণ আপনি দেখবেন আপনার সফলতার জায়গা আপনার কর্মক্ষেত্রে ডেফিনেটলি দেবে, কারণ এই মুহূর্তে কিছু ইমপ্রুভমেন্ট, কিছু উন্নতি আপনার এই মুহূর্তে হতে পারে। কর্মক্ষেত্রের জায়গা নিয়ে একটু বিদেশ যাওয়া, কর্মক্ষেত্রের জায়গা একটু বাইরে কোথাও চাকরি পাওয়া এই মুহূর্তে কিন্তু বৃশ্চিকের সম্ভব। যে প্রমোশন আপনি চাইছিলেন সেই প্রমোশন আপনি কিন্তু এই মুহূর্তে কর্মক্ষেত্রের জায়গা থেকে পেতে পারেন। একাদশে কেতু অবস্থান করছে, তার মানে এই মুহূর্তে আপনার কর্মস্থলে কিন্তু কিছু প্রাপ্তির জায়গা সেটাও আপনার থাকছে। দ্বিতীয় দশমপতির অবস্থান থাকছে দ্বিতীয়, তার মানে 15 তারিখ পর্যন্ত সময়ও কিন্তু বৃশ্চিক রাশি কর্মের ক্ষেত্রের জায়গায় একটা বেটারমেন্ট পাচ্ছেন। তার পরবর্তী সময় থেকেও কিন্তু নতুন কোনো চাকরি পাওয়া, চাকরি পরিবর্তন বা বিশেষ করে কর্মহীন বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষ কিন্তু সেই মুহূর্তে চাকরি পেতে পারেন। কিন্তু যেটা ভীষণভাবে প্রয়োজন থাকবে সেটা হচ্ছে অ্যারোগেন্সের জায়গা। হঠাৎ করে কর্মক্ষেত্রে কিন্তু একটু বিবাদ প্রবণতা আপনার বৃদ্ধি পেয়ে যেতে পারে, বা কোনো একটা কন্ট্রোভার্সিয়াল টপিকে কিন্তু কর্মক্ষেত্রের জায়গায় আপনি কিন্তু ইনভলভমেন্ট নিয়ে সেখানে কিছু সমস্যার শিকার আপনি কিন্তু অবশ্যই অবশ্যই হতে পারেন। শত্রুতা আপনার অনেকটা কন্ট্রোল হয়ে যাচ্ছে কর্মক্ষেত্রের জায়গা, কারণ একাদশে কেতুর অবস্থান থাকছে, ফোর্থ হাউসে শনি থাকছে, কিছুটা হলেও আপনার কিন্তু এই মুহূর্তে শত্রুতের জায়গা কন্ট্রোল হয়ে যাচ্ছে, কর্মের দক্ষতার জায়গা আপনার বৃদ্ধি পাচ্ছে, কর্মে উন্নতির জায়গা বৃদ্ধি পাচ্ছে। কিন্তু আননেসেসারিলি কোনো কর্মক্ষেত্রের জায়গায় কিন্তু বিবাদ প্রবণতা হওয়া বা কোনো ভুল কোনো টপিকের মধ্যে আপনি নিজেকে ইনভলভমেন্ট নিয়ে ফেললেন, সেখান থেকে কিছু সমস্যার জায়গা আপনার কিন্তু হতে পারে। এটা একটু লক্ষ্য রেখে চলবেন। এই মুহূর্তে দেখবেন দ্বিতীয় পতির সঙ্গে কিন্তু আপনাদের লগ্নপতির একটা ইন্টারচেঞ্জ রয়েছে, তার মানে এই মুহূর্তে কর্মক্ষেত্রে আপনার বসের সঙ্গে কিছু সম্পর্কের উন্নতি ঘটছে, বড় কোনো কাজের দায়িত্ব আপনি এই মুহূর্তে পেতে পারছেন, বড় কোনো প্রজেক্ট, দায়িত্বপূর্ণ কোনো পদে আপনি কিন্তু এই মুহূর্তে নিজেকে দেখতে পারেন। কিন্তু আবারও বলছি, যে যে জায়গাগুলো বলেছি একটু কন্ট্রোল বৃশ্চিককে করতে হবে। নতুন চাকরি পাওয়ার জন্য আমি বলবো জানুয়ারির 15 তারিখের পরবর্তী সময়টা কিন্তু বৃশ্চিকের জন্য অত্যন্ত ডেভেলপ একটা টাইম থাকছে। এই মুহূর্তে কিন্তু বহু বৃশ্চিক রাশির মানুষ নতুন চাকরি প্রাপ্তি, নতুন ইন্টারভিউ ফেস করলে সেখান থেকে কিছুটা সফলতা অবশ্যই অবশ্যই কিন্তু আপনি পেতে পারেন। তবে পুরো মাসটাই যদি আপনার কোনো ট্রান্সফারের সম্ভাবনা থাকে সেটা কিন্তু হওয়ার একটা সম্ভাবনা বৃশ্চিক রাশির ক্ষেত্রে কিন্তু থাকছে। জানুয়ারি 2024 কিছু কিন্তু মানুষ এই মুহূর্তে টেম্পোরারি জায়গা থেকে একটা পার্মানেন্ট বেসিস জব অবশ্যই অবশ্যই তৈরি করতে পারবেন। সিকিওর জব কিন্তু এখন বৃশ্চিকের হওয়ার একটা সম্ভাবনা অবশ্যই অবশ্যই থাকছে। কর্মক্ষেত্রের জায়গায় আপনার থেকে বয়সে ছোট কোনো মানুষের সঙ্গে কিন্তু একটু একটু আপনি কিন্তু সমঝোতা করে চলার চেষ্টা করবেন, তাতে দেখবেন আপনি কর্মক্ষেত্রের জায়গায় অনেক বেটার থাকতে পারছেন। সফলতা কিন্তু খুব তাড়াতাড়ি বৃশ্চিকের ক্ষেত্রে আসবে কর্মক্ষেত্রের জায়গা থেকে। যদি বিশাখা নক্ষত্রের মানুষ হয়ে থাকেন, ট্রান্সফারের কিছু সম্ভাবনা থাকবে, কর্মে কিছু প্রাপ্তির জায়গায় এই মুহূর্তে কিন্তু বৃদ্ধি পাচ্ছে, কোনো পয়সা কড়ি বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা কিন্তু বিশাখা নক্ষত্রের মানুষের কর্মক্ষেত্রের জায়গায় অবশ্যই অবশ্যই থাকবে, এখানে সন্দেহের জায়গা কিছু নেই। অনুরাধা নক্ষত্রের মানুষের এই মুহূর্তে নতুন কর্মপ্রাপ্তি, নতুন কর্মলাভ এবং কর্ম সংক্রান্ত জায়গায় কিন্তু বিদেশ যাওয়ার কিছু সম্ভাবনা অনুরাধা নক্ষত্রের মানুষের কিন্তু তৈরি হতে পারে। কর্মক্ষেত্রে দায়িত্ব বৃদ্ধি, কোনো বড় কোনো মানে প্রজেক্টে বা বড় কোনো দায়িত্বে এই মুহূর্তে কিন্তু আপনি অবশ্যই আপনি সেই দায়িত্ব পেতে পারেন এবং সেই জায়গাটায় আপনি দেখবেন আপনার বসের সঙ্গে সম্পর্ক ডেভেলপমেন্টে অনুরাধা নক্ষত্রের মানুষকে কিন্তু বেশ কিছুটা হেল্প করবে। জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষের কিন্তু এখন কর্মক্ষেত্রের জায়গায় বিদেশ যাওয়া, কর্মক্ষেত্রের জায়গায় আপনার কিন্তু প্রমোশন কিন্তু এই মুহূর্তে পাওয়ার একটা জায়গা জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষের কিন্তু থাকতে চলেছে। আবার কর্মক্ষেত্রে পুরনো কোনো টাকা পয়সা নিয়ে কোনো জটিলতা গোলযোগ থাকলে সেখান থেকেও কিন্তু কিছু টাকা পয়সা আপনি প্রাপ্ত করতে পারবেন। নতুন কোনো চাকরি প্রাপ্তি করতে কিন্তু জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষকে জানুয়ারি 2024 যথেষ্ট হেল্পের জায়গা করবে, এখানে অসুবিধার জায়গা কিন্তু কিছু নেই। তবে তিনটি নক্ষত্রের মানুষকেই বলবো বিশেষ করে রাগ, বিশেষ করে অভিমান, বিশেষ করে ইগো, এই তিনটি জায়গাকে কিন্তু একটু বর্জন বৃশ্চিককে কিন্তু কর্মক্ষেত্রের জায়গায় বিশেষ বিশেষ করে কিন্তু চলা উচিত। চলে আসি বিজনেস রেসপেক্টের জায়গায়। দেখুন বিজনেস নিয়ে কোনো প্রশ্নের জায়গা বৃশ্চিকের এই মুহূর্তে থাকছে না, কারণ এই মুহূর্তে আপনার বিজনেসের ক্ষেত্রে কিন্তু একটা বড় এক্সপ্যানশন আপনি পাচ্ছেন। বিজনেস যারা করছেন তাদের দ্বিতীয় কোনো আয় ইনকাম সেটা কিন্তু এখন বৃদ্ধি পেতে পারে। আবার ফোর্থ হাউস থেকে শনি কিন্তু দশম দৃষ্টি আপনার রাশির উপরে দিচ্ছে, যেখানে আপনি কিন্তু বিজনেসে আপনার কর্মের জায়গা বৃদ্ধি, কাজের পরিমাণ বৃদ্ধি হওয়া, বিজনেসে আরো আরো বেশি পরিমাণে আপনি কিন্তু বিজি হয়ে যাওয়া, এই জায়গাটা কিন্তু অবশ্যই থাকবে এবং বিজনেসে এই মুহূর্তে কিন্তু চাপ বৃদ্ধি করবে। অবশ্যই সেটা কিন্তু মানসিক চাপ নয়, সেটা কিন্তু কর্মের চাপ। বিজনেসের জায়গা নিয়ে বৃশ্চিক কিন্তু এই মুহূর্তে যথেষ্ট বিজি শিডিউল সেটা কিন্তু রেখে চলতে পারবেন। তবে ষষ্ঠে দেবগুরু বৃহস্পতির অবস্থান, যেটা কিন্তু আপনার রাশির দ্বিতীয় সে দৃষ্টি প্রদান করছে, তার মানে বিজনেসের জায়গায় আপনার কিন্তু এই মুহূর্তে কম্পিটিশন ফেস করা, বিজনেসের জায়গায় শত্রুকে কন্ট্রোল করা এবং তার সঙ্গে লোনকে কিন্তু রিকভারি করার একটা জায়গা বৃশ্চিক কিন্তু তৈরি করতে পারছেন। পুরনো কোনো লোন বিজনেসের বা বিজনেস লোন কিন্তু এই মুহূর্তে আপনি কিন্তু কিছুটা রিকভারি করে ফেলতে পারবেন। বিজনেস লোনকে প্রদান করার কিন্তু কিছু ওয়ে কিন্তু এই মুহূর্তে আপনার সামনে তৈরি হতে পারে। আবার এই মুহূর্তে বৃশ্চিকের কিন্তু 2024 জানুয়ারি মাসে বিজনেসের কারণে নতুন কোনো লোন প্রাপ্তি বা কোনো লোন এই মুহূর্তে কিন্তু পাওয়ার একটা সম্ভাবনা বিজনেসের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই থাকছে। বিজনেসের দ্বিতীয় কোনো আয় ইনকামের সুযোগ এই মুহূর্তে কিন্তু আপনার তৈরি হতে পারে। নতুন কোনো বিজনেস স্টার্ট আপ আপনার এই মুহূর্তে হতে পারে। তবে দেখবেন যারা কিন্তু পার্টনারশিপ বিজনেস করতে চাইছিলেন, বন্ধু বান্ধবদের সহায়তায় এই মুহূর্তে কিন্তু কোনো নতুন বিজনেস বৃশ্চিক কিন্তু অবশ্যই ইনভলভমেন্ট নিতে পারেন। কিছুটা হলেও যারা কিন্তু শেয়ার ট্রেডিং সেক্টরে কাজ করছেন, বিজনেস করছেন, সেখানে কিন্তু কিছুটা ইমপ্রুভমেন্ট বৃশ্চিককে কিন্তু দেবে। এবং সব থেকে বড় কথা বিজনেসে যেটা খুব প্রয়োজন সেটা হচ্ছে আনএক্সপেক্টেড কিছু প্রাপ্তি। এই আনএক্সপেক্টেড কিছু প্রাপ্তি কিন্তু বৃশ্চিক বিজনেসের জায়গা থেকে অবশ্যই অবশ্যই করতে পারেন। পুরনো কোনো টাকা পয়সা বৃশ্চিক বিজনেসের জায়গায় এখন উদ্ধার করার একটা জায়গা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই তৈরি হবে। তো ওভারঅল বিজনেস ক্ষেত্র নিয়ে বৃশ্চিক কিন্তু এই মুহূর্তে যথেষ্ট সিকিওর জায়গা সেটা কিন্তু ধরে রাখতে পারছেন এবং বিজনেসের ডেভেলপমেন্ট, বিজনেসের প্রচার বৃশ্চিকের জন্য কিন্তু অত্যন্ত স্টেবল একটা জায়গা সেটা কিন্তু তৈরি করবে। আমি একটু নক্ষত্র ভিত্তিক বলে দিই, দেখুন বিশাখা নক্ষত্রের ক্ষেত্রে এখন বিজনেসের এক্সপ্যানশনের জায়গা অত্যন্ত স্টেবল একটা এক্সপ্যানশন আপনাকে দেবে। বিশাখা নক্ষত্রের মানুষ কিন্তু দেখবেন শত্রুতের জায়গায় বিজনেসে কিন্তু একটা কন্ট্রোল আপনি নিতে পারছেন। বিজনেসে কোনো কম্পিটিশন থাকলে আপনি কিন্তু সেখানে জয়লাভ অবশ্যই বিশাখা নক্ষত্রের মানুষ তারা কিন্তু করতে পারবে। অনুরাধা নক্ষত্রের মানুষ নতুন বিজনেস স্টার্ট আপ কিন্তু এই মুহূর্তে খুব ভালো হচ্ছে, বা পুরনো কোনো বিজনেসের লোন রিকভারি আপনার কিন্তু এই মুহূর্তে দারুণ ভালোভাবে হবে। এবং সব থেকে বড় কথা, যদি অনুরাধা নক্ষত্রের মানুষ হয়ে থাকেন তাহলে দেখবেন এই মুহূর্তে দ্বিতীয় কোনো আপনার আয় ইনকামের সুযোগ যেমন বৃদ্ধি করছে, নতুন বিজনেসকে খুব সফলতার সঙ্গে আপনি কিন্তু স্টার্ট আপ অনুরাধা নক্ষত্রের মানুষ অবশ্যই অবশ্যই করতে পারবেন জানুয়ারি 2024 এসে। যারা জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষ আছেন, নতুন বিজনেস তাদের তো খুব ভালোই হচ্ছে, পুরোনো বিজনেসেও কিন্তু জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষ বেশ কিছুটা ইমপ্রুভমেন্ট পাবেন। এই মুহূর্তে জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষের বিজনেসের জায়গায় কিন্তু কর্মের পরিমাণ বৃদ্ধি হতে চলেছে এবং যে কোনো ক্ষেত্রে আপনি বিজনেস নিয়ে একটা সফলতার জায়গা, বিজনেসে আপনার আয় ইনকাম বৃদ্ধির কিছু সুযোগ জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষের জানুয়ারি 2024 অবশ্যই অবশ্যই থাকবে। এখানে কিন্তু অসুবিধার জায়গা কিছু নেই। তবে যারা কিন্তু বিশেষ করে সেলফ প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন, মানে বিশেষ করে প্র্যাকটিস প্রফেশনে, কারণ পঞ্চমে রাহু অবস্থান করছে, তো আপনারা যারা বিশেষ করে সেলফ প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন, অনলাইন ভিত্তিক কোনো কাজের সঙ্গে যুক্ত আছেন, যারা বিশেষ করে ট্রেডিং সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, তাদের প্রত্যেকের জন্য কিন্তু বৃশ্চিকের একটা উন্নতির জায়গা সেটা কিন্তু থাকবে। তবে পঞ্চমে রাহুর অবস্থান, যারা প্র্যাকটিস প্রফেশনে আছেন তাদের কিন্তু এই মুহূর্তে উল্টোপাল্টা কিছু কাজের পরিমাণ সেটা কিন্তু বৃদ্ধি হতে পারে। আপনার উপর কিন্তু দায়িত্বপূর্ণ কাজের দায়িত্ব সেটা কিন্তু এসে পড়তে পারে। কিন্তু রাশির ওপরে যখন বুধ অবস্থান করছে এবং সেই বুধের ওপর শনির দৃষ্টি আছে, তার মানে আপনারা যারা বিশেষ করে সেলফ প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন, কোনো প্রমিস করার ক্ষেত্রে বা কাউকে কোনো কথা দেওয়ার ক্ষেত্রে, কাউকে কোনো ডেট দেওয়ার ক্ষেত্রে একটু সচেতন অবশ্যই অবশ্যই কিন্তু থাকবেন যদি আপনি সেলফ প্রফেশনের সঙ্গে যুক্ত থাকেন বৃশ্চিক রাশির। কিন্তু সেলফ প্রফেশনের মানুষের উল্টো দিক থেকে আর্টিস্টিক্যাল কাজ যারা করছেন, স্টেজ পারফরমেন্স যারা করছেন, তাদের কিন্তু দেখবেন প্রচারের জায়গা বৃদ্ধি পাচ্ছে। একাদশে কেতু ইনকামের জায়গাকেও কিন্তু ডেভেলপ করতে আর্টিস্টিক্যাল কাজ বা স্টেজ পারফরমেন্সের সঙ্গে যুক্ত আছেন তাদেরকে কিন্তু একটা হেল্পের জায়গা করবে। ষষ্ঠে দেবগুরু বৃহস্পতির অবস্থান করছে, টিউশনি রিলেটেড প্রফেশনের বৃশ্চিকে যারা যুক্ত আছেন তাদেরও কিন্তু কিছু উন্নতির জায়গা এই মুহূর্তে 100-এ 100% থাকছে, কোনো অসুবিধার জায়গা নেই। আয় ইনকাম বৃদ্ধিতেও কিন্তু সেলফ প্রফেশনের মানুষ যথেষ্ট বেটার জায়গায় বৃশ্চিক কিন্তু অবশ্যই থাকতে পারেন। চলে আসি এডুকেশনের জায়গা। দেখুন প্রথমেই একটা কথা বলি, পঞ্চমে রাহুর অবস্থান থাকছে, তার মানে এডুকেশনের ক্ষেত্রে এখন যেটা হতে পারে না, basic level or higher studies দুটোর ক্ষেত্রে যেটা হতে পারে সেটা হচ্ছে ডিসিশন মেকিং এ কিন্তু স্টুডেন্টদের একটু সমস্যা হতে পারে। এটা করব, এটা করলে আমার জন্য ভালো হবে না ওটা করলে আমার জন্য ভালো হবে, এই যে জায়গাটা একটা কিন্তু কনফিউশন স্টুডেন্টদের মধ্যে বিশেষ করে তৈরি হবে। পঞ্চমে রাহুর অবস্থান, চাঞ্চল্যতা, পঞ্চম মানে কোথাও গিয়ে মানে এই মুহূর্তে দেখবেন বৃশ্চিকের মানে স্টুডেন্টদের না চাঞ্চল্যতার পরিমাণ কিন্তু বৃদ্ধি পাচ্ছে, প্রপারলি ডিসিশন মেকিং আপনারা করতে পারছেন না, বন্ধু বান্ধবদের সঙ্গে কিছু জটিলতা আপনার তৈরি করছে। কিন্তু চতুর্থে কিন্তু শনির অবস্থান যে রাশিকে কিন্তু দৃষ্টি দিচ্ছে, তার মানে বৃশ্চিক যদি এই মুহূর্তে একটু কনসেন্ট্রেট লেভেল বৃদ্ধি করতে পারেন তাহলে কিন্তু পড়াশোনার জায়গায় একটা ইমপ্রুভমেন্ট অবশ্যই আপনাকে তৈরি করে দেবে। একটা কথা বলে রাখি, হায়ার স্টাডিজ যারা কিন্তু শুরু করতে চাইছেন তাদের জন্য এই মুহূর্তে সময়টা কিন্তু অত্যন্ত ভালো। বেসিক লেভেল আর হায়ার স্টাডিজের কিন্তু কম্পিটিশন ফেস করার জন্য অত্যন্ত ভালো, বড় কোনো পরীক্ষাকে ফেস করার জন্য কিন্তু বৃশ্চিকের স্টুডেন্টদের বিশেষ করে এই সময় কিন্তু অত্যন্ত স্টেবল থাকছে। কিন্তু স্টুডেন্টদেরকে বিশেষ করে বলবো পিতামাতার সঙ্গে কিন্তু কিছুটা হলেও একটু ডিস্টারবেন্সের জায়গা সেটা তৈরি হতে পারে। পিতার বা মাতার একটু কিন্তু অবাধ্য হওয়া, এটা কিন্তু স্টুডেন্টদের একটু লক্ষ্য এই মুহূর্তে করতে পারেন।
অন্য কোনো অ্যাক্টিভিটিতে কিন্তু স্টুডেন্টদের এই মুহূর্তে একটু মন যাওয়া, অন্য কোনো দিকে কিন্তু তাদের কনসেন্ট্রেট বৃদ্ধি করার একটা সম্ভাবনা। ধরুন কেউ পড়াশোনা করছে, তার পাশাপাশি সে খেলাধুলাও করছে, তো এই মুহূর্তে পড়াশোনার জায়গাটা একটু কম করে খেলাধুলার প্রতি তার কনসেন্ট্রেট লেভেল কিন্তু একটু বৃদ্ধি পেতে পারে। বা কম্পিউটার, মোবাইল, হ্যাঁ সবাই এখন কম্পিউটার মোবাইলেই কিন্তু বেশি আসক্ত, কিন্তু তার মধ্যেও এখন কিন্তু বাচ্চাদের বিশেষ করে এই কম্পিউটার, মোবাইল, কম্পিউটার কোনো গেমসে কিন্তু এই মুহূর্তে একটু বেশি অ্যাট্রাকশন বৃশ্চিকের কিন্তু হতে পারে। স্টুডেন্টদেরকে বলবো একটু এই জায়গাটা সচেতন অবশ্যই অবশ্যই থাকবেন, না হলে কি হবে পড়াশোনার জায়গায় কিন্তু অনেকটা পিছিয়ে বৃশ্চিক এই মুহূর্তে অবস্থান করবে। বিশেষ করে এডুকেশন ক্ষেত্রে স্টুডেন্টদেরকে বলবো। চলে আসি ফাইন্যান্সিয়াল জায়গায়। দেখুন একাদশে কেতুর অবস্থান থাকছে, অবশ্যই কিছু আয় উন্নতি বৃদ্ধির সম্ভাবনা বৃশ্চিকের কিন্তু তৈরি করবে। কিছু কিছু ঋণকে কিন্তু এই মুহূর্তে আপনার রিকভারি করতে অনেকটা হেল্প করবে। পুরনো কোনো জটিল ঋণ এই মুহূর্তে কিন্তু আপনার শোধ হওয়ার সম্ভাবনা থাকছে। আবার ষষ্ঠে বৃহস্পতি, পঞ্চমে রাহুর অবস্থান থাকছে, তার মানে কোনো প্রপার্টি এই মুহূর্তে কিন্তু বৃশ্চিক অবশ্যই বিক্রি করতে পারে, সেখান থেকে কিছু কিন্তু একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা আপনার থাকছে। পুরনো পৈতৃক কোনো প্রপার্টি এই মুহূর্তে কিন্তু বৃশ্চিক পেতে পারে এবং পৈতৃক প্রপার্টি আপনি বিক্রি অবশ্যই কিন্তু করতে পারবেন। তবে যে সকল বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষের কিন্তু কোনো লিগাল সমস্যা চলছে, যে কোনো ক্ষেত্রে হতে পারে, আপনার পরিবারগত লিগাল সমস্যা হতে পারে, আপনার প্রপার্টি রিলেটেড হতে পারে, আপনার যে কোনো ম্যাটারে আপনার যদি লিগাল কিছু সমস্যা থাকে, সতর্ক কিন্তু বৃশ্চিক এই মুহূর্তে খুব থাকবেন, কারণ এই মুহূর্তে সেই লিগাল সমস্যার ক্ষেত্রে কিছু খরচের পরিমাণ বৃদ্ধি হওয়ার সম্ভাবনা এটা কিন্তু 2024 জানুয়ারি শো করছে। বিশেষ করে যাদের লিগাল সমস্যা আছে 2024 জানুয়ারি তারা কিন্তু একটু সতর্ক অবশ্যই অবশ্যই থাকার চেষ্টা করবেন। এবার আমরা চলে আসি কোথায় না আপনাদের রিলেশনশিপের জায়গায়। দেখুন প্রথমেই একটা কথা বলেছিলাম, 2024 বৃশ্চিক যদি কোনো জায়গা থেকে পিছিয়ে থাকেন সেটা হচ্ছে রিলেশনশিপের জায়গা, বিশেষ করে সেটা কিন্তু এপ্রিল পর্যন্ত সময়। জানুয়ারি 2024 আমি কিন্তু বৃশ্চিককে বলবো তাদের দাম্পত্য ক্ষেত্র এবং লাভ রিলেশনশিপ উভয় ক্ষেত্রেই কিন্তু একটু আপনাকে কিন্তু কেয়ারিং এই মুহূর্তে হতেই হচ্ছে, সম্পর্ককে কিন্তু এই মুহূর্তে আঁকড়ে আপনাকে ধরতেই হবে। তার কারণ এই মুহূর্তে হঠাৎই কিন্তু আপনাদের মানে বিশেষ করে সম্পর্কগুলোর ক্ষেত্রে দাম্পত্য লাভ রিলেশনশিপ এই জায়গাগুলোর ক্ষেত্রে কিন্তু একটু জটিলতা বৃদ্ধি পেতে পারে, একটু হঠাৎই মিসআন্ডারস্ট্যান্ডিং হওয়ার সম্ভাবনা সেটা তৈরি হতে পারে। আবার থার্ড পার্সন কোনো মানুষের ইন্টারফিয়ারেন্সও কিন্তু আপনার দাম্পত্য বা লাভ রিলেশনশিপে কিছু জটিলতা বৃদ্ধি পেতে পারে। তো যারা কিন্তু দাম্পত্য বা লাভ রিলেশনশিপের মধ্যে আছেন তারা কিন্তু এই সময়টা একটু সতর্কতা পূর্বক পার করার চেষ্টা করবেন। হঠাৎই কোনো সমস্যা অ্যারাইজ করে যাওয়া, মিসআন্ডারস্ট্যান্ডিং এটা কিন্তু হওয়ার একটা সম্ভাবনা থাকবে। পুরনো যদি কোনো জটিলতা দাম্পত্যের ক্ষেত্রে থাকে, যেমন কোনো লিগাল সমস্যা চলছে, এই মুহূর্তে সেই জায়গাতেও কিন্তু একটু সতর্ক বৃশ্চিককে থাকতে হচ্ছে, না হলে এমন কোনো সম্ভাবনা হতে পারে যেটা কিন্তু এই সমস্যার পরিমাণকে আরো বৃদ্ধি করতে বৃশ্চিকের মানুষকে কিন্তু একটু সমস্যার মধ্যে ফেলে দিতে পারে। এই জায়গাটায় কিন্তু বৃশ্চিক একটু লক্ষ্য রাখবেন। পুরনো কোনো সম্পর্কে যদি জটিলতা থাকে এই মুহূর্তটাকে কিন্তু বেশি কনভারসেশন না করে আমার মতে এই সময়টাকে কিন্তু পার করাই সম্পর্কের ক্ষেত্রে বৃশ্চিকের কিন্তু বিশেষভাবে প্রয়োজন থাকছে। তবে নতুন কোনো রিলেশনশিপ আপনার কিন্তু তৈরি হতে পারে। আপনাদের দাম্পত্যের ক্ষেত্রে এই মুহূর্তে কিন্তু ঘোরাঘুরির পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। তবে বিজনেস যারা করছেন তাদেরকে বলবো দাম্পত্যের ক্ষেত্রে কর্মের চাপের জন্য বাড়িতে কিন্তু ফ্যামিলিকে কিছুটা সময় আপনি কম দিতে পারেন, কিন্তু কোথাও ঘুরতে যাওয়া, দূরবর্তী কোনো স্থানে ভ্রমণ এই মুহূর্তে কিন্তু দাম্পত্য ক্ষেত্রে বৃশ্চিকের অবশ্যই থাকছে। বিবাহের ক্ষেত্রেও কিন্তু কিছু কানেকশন এই মুহূর্তে তৈরি হতে পারে। আবারও বলছি, পুরনো যদি কোনো সমস্যা দাম্পত্যের ক্ষেত্রে থাকে বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষ কিন্তু একটু সতর্ক জানুয়ারি 2024 অবশ্যই অবশ্যই কিন্তু থাকবেন।
ভালো থাকবেন বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষ। আপনাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। খুব ভালো থাকবেন বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষ। নমস্কার, জয় মা তারা।